আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এঁচোড়ের কালিয়ার রেসিপি। আশা করি এই রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য প্লিজ অনুরোধ রইল। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি রাফলি এঁচোড়টা কেটে নিয়েছি। তো ঠিক এই মতো ডুমো ডুমো করে আমি ছোকা ছাড়িয়ে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। তো এখন সেদ্ধ করে নেব, তার জন্য একটা প্রেসার কুকারে আমি দিয়ে দিচ্ছি। আর আমি পরিমাণ মতো জলও দিয়ে দিচ্ছি। তো এখন প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে প্রায় তিন থেকে চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করা হয়ে গেছে, আমি জল ঝরিয়ে একটা ছিদ্রযুক্ত পাত্রে আমি নিয়ে নিয়েছি। এদিকে একটা মশলার জন্য একটা পাত্রে দারুচিনি, বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি আমি জিরে, ধনে, গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা। তো এখন পরিমাণ মতো জল দিয়ে প্রায় দশ মিনিট আমি ভিজিয়ে রেখে দেব। এই মশলাটা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে যাতে করে মশলাটা খুব সুন্দরভাবে পেস্ট হয়। আর এখানে আমি যেটা পেস্ট করে নিয়েছি পেঁয়াজ, আর আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলা, আর এদিকে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তো একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে আগে থেকে আমি দুটো আলু ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিচ্ছি। আর আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে এই আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। সমস্ত আলু আমি তুলে নিলাম। ওই কড়াইয়ে আর কিছুটা আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে পেঁয়াজের পেস্ট পরিমাণ মতো দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্টটা দেওয়ার পরে আমি দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব, যাতে করে পেঁয়াজের যে জলটা থাকে খুব সুন্দরভাবে শুকিয়ে আসে। পেঁয়াজের পেস্ট থেকে তেল ছেড়ে এসছে। এখন কাঁচা লঙ্কা আর রসুন আদার পেস্টটাও আমি দিয়ে দিলাম। তো এখন আমি এই যে পেস্টটা দিলাম, এই পেস্ট দেওয়ার পরেও দুই থেকে তিন মিনিট আবারও কষিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট কষানোর পরে গোটা মশলার বানিয়ে রাখা পেস্টটাও দিয়ে খুব ভালো মতো সমস্ত কিছু একসঙ্গে তিন থেকে চার মিনিট আবারও কষিয়ে সামান্য জল অ্যাড করে দিলাম। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। তা এখন সমস্ত কিছু আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর আমি কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে এসছে, প্রায় সাত থেকে আট মিনিটের মতো।
তো সাত থেকে আট মিনিট কষানোর পরে মশলা থেকে তেল ছেড়ে এসছে। আর হ্যাঁ, জলটা অবশ্যই অ্যাড করতে হবে যাতে করে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। তো এখন সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো আমি দিয়ে দিলাম আর আমি মশলার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি প্রায় আট থেকে নয় মিনিটের মতো কষিয়ে নেব। প্রায় আট থেকে নয় মিনিট কষানোর পরে আমি যে আলুগুলো ভেজে রেখেছি সেই আলুগুলো এখন দিয়ে দেব। তো আলুগুলো আমি দিয়ে খুব ভালো মতো এঁচোড়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে পরিমাণ মতো গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো মতো মিশিয়ে আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট পরে ঢাকনাটা আমি খুলে নিলাম। তো আমার রান্না প্রায় শেষের দিকে। তো এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা পাত্রে আমি সার্ভ করে নিয়েছি। তো ফ্রেন্ডস, এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করার জন্য প্লিজ অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।